সুদীপা Chatterjee বিতর্ক কিছুতেই যেন তার পিছু ছাড়তে চায় না। কিছুদিন আগেই তিনি তার জীবনের নতুন ইনিংস শুরু করেছিলেন ইউটিউবে নতুন কুকিং শো সুদীপার সংসারের মাধ্যমে। আর এরই মাঝে উঠল বিতর্কের হাওয়া। নেট পাড়ায় রীতিমতো ছি ছি পড়ে গিয়েছে সুদীপার কাণ্ডে। শুধু তাই নয়, সুদীপার ছোট্ট ছেলে আদিদেবকে নিয়েও ভেসে আসছে নানান রকম কুরুচিকর মন্তব্য। কিন্তু হঠাৎ কি এমন ঘটল আর কেনই বা বিতর্কে জড়ালেন সুদীপা? তিনি কি সত্যিই দোষী? চলুন পুরোটা শুরু থেকে জেনে নেওয়া যাক। জি বাংলায় টানা 9 বছর কুকিং শো এর জার্নি শেষ করে কিছুদিন আগেই তিনি নতুন করে ইউটিউবে নিজের কুকিং শো এর জার্নি শুরু করেন, যার নাম সুদীপার সংসার। জামাই ষষ্ঠীর সময় থেকেই যার সম্প্রচার শুরু হয়েছে। তবে রান্নার শোকে কেন্দ্র করেই আবারও শুরু হয়েছে বিতর্ক। আসলে কিছুদিন আগে সুদীপা এক বিশেষ আমন্ত্রণে গিয়েছিলেন বাংলাদেশ। কারণটা অবশ্যই কুকিং শো, তবে তার নিজের ইউটিউব চ্যানেলের জন্য নয়। রাঁধুনি এপার ওপারের রান্না এই নামে এক ইউটিউব চ্যানেলের আমন্ত্রণেই সুদীপা গিয়েছিলেন বাংলাদেশ। কে জানতো বাংলাদেশে ভারতের প্রতিনিধিত্ব করতে গিয়েই তাকে জ্যান্ত পুড়িয়ে মারার হুমকি শুনতে হবে। ঈদ স্পেশাল উপলক্ষে মূলত বাংলাদেশের দর্শকদের কথা মাথায় রেখেই বাংলাদেশি ওই রান্নার চ্যানেলে হোস্ট তারিন জাহান একটি গো মাংসের পদ মেনুতে রেখেছিলেন। সেই অনুযায়ী দর্শকদের সেই রান্না দেখানো হয়েছিল। শোয়ের ফরম্যাট অনুযায়ী সুদীপাকে ওই বিশেষ গো মাংসের পদ রান্না করা শেখান তারিন, আর সেখান থেকেই শুরু হয় বিতর্ক। কারণ আসল ভিডিওতে তারিন বলেছিলেন, যেহেতু তুমি আমার গেস্ট, তাই আমি হোস্ট হিসেবে তোমাকে রান্না করে খাওয়াবো। ইনফ্যাক্ট দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোপ্তা। ঠিক এই ঘটনাই নেটিজেনদের ক্ষোভের আসল কারণ। নানান মানুষ নানাভাবে উগড়ে দিচ্ছে ক্ষোভ, নানান রকম হুমকি ধেয়ে আসছে সুদীপার উদ্দেশ্যে। কখনো বা পুড়িয়ে মারার ধমকি, আবার কখনো বা তার রোষ গিয়ে পড়ছে তার ছোট্ট ছেলে আদিদেবের উপরেও। যদিও এই ঘটনার পর আবারও সোশ্যাল মিডিয়ায় লাইভে এসেছিলেন সুদীপা। জানিয়েছিলেন, গরুর মাংস খাওয়া তো দূরস্থ, আমি তো রান্নাও করিনি। ভিডিওতে তারিনকেই মাংস রান্না করতে দেখা গিয়েছে। তবে রান্না শেষে গরুর মাংসের কোপ্তা পরিবেশনে তারিনকে সাহায্য করেন সুদীপা। শোয়ের দ্বিতীয় ভাগে তারিনকে স্বামী কাবাব রান্না করতেও শেখান সুদীপা। আর সেখানে তিনি স্পষ্ট করে বলেন, তিনি মাটনের কিমা দিয়ে এই পদ রান্না করছেন, তবে কেউ চাইলে গরুর মাংস দিয়েও এই পদটি রান্না করতে পারেন। এই কারণেই বিতর্ক কোনোভাবেই তার পিছু ছাড়ছে না। সুদীপার মত অনুসারে যতজন এই বিষয় নিয়ে পোস্ট করছেন অধিকাংশই এই ব্যাপারটা সম্পর্কে পুরোপুরি জানে না। আমি না গরুর মাংস খেয়েছি না রান্না করেছি। কোরবানির ঈদ উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানে আমি বাংলাদেশ গিয়েছিলাম। তাদের দেশের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরুর মাংস।
কারোর ধর্মীয় রুচিতে বাধা দেওয়া আমার শিক্ষার মধ্যে নেই। তারিন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী, বর্তমানে টলিউডেও তিনি কাজ করছেন। উনি প্রথমে বলেন, যেহেতু তুমি আমার গেস্ট, তাই আমি হোস্ট হিসেবে তোমাকে রান্না করে খাওয়াবো। পরমুহূর্তেই নিজেকে শুধরে নিয়ে তারিন বলেন, দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোপ্তা। এটা তারিনের ভুলেই হয়ে থাকতে পারে, আমি কিন্তু চুপ করেই ছিলাম, উত্তর দেইনি। এই বিষয়ে সুদীপাকে সমর্থন করেই এগিয়ে এসছেন তারিন। তিনি জানিয়েছেন, বকরি ঈদে আমরা গোমাংসের পদ রান্না করি, কিন্তু একজন অতিথিকে ঈদের সময় তো বলতে পারবো না আমি তোমাকে খাওয়াবো না, তাই খাওয়াবো না কথাটা বলিনি, আবার গোমাংসও খাওয়াবো বলিনি। ধর্ম যার যার, উৎসব সবার, এই আদর্শ মেনেই বড় হয়েছেন তারিন। তিনি আরও জানান, কাউকে আঘাত করা তার উদ্দেশ্য ছিল না, কিন্তু এতে কোনোভাবেই শান্ত হচ্ছেন না নেট পাড়ার নাগরিকরা। তাদের রাগ ক্রমাগত বেড়েই চলেছে। সুদীপাকে ছাড়িয়ে তাদের রাগ গিয়ে পড়েছে তারিনের উপরেও। ছবির শুটিং করতে কলকাতায় আসলে তারিনকে শুয়োরের মাংস খাওয়ানো হবে বলে সোশ্যাল মিডিয়ায় অনেকেই হুমকি দিচ্ছেন। এই নিয়ে তারিনও বেশ চিন্তিত। এই বিষয়ে আপনার কি মত কমেন্টে অবশ্যই জানান।